وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تبارك وتعالى: فاستبقوا الخيرات، إلى الله مرجعكم جميعا فينبئكم بما كنتم فيه تختلفون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র রমাদানুল মুবারকের প্রথম জুমাতে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। আজকের রমাদানুল মুবারকের ষষ্ঠ দিনে রহমতের দিবসের দ্বিপ্রহরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ জাল্লা শানুহুর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা রমাদানুল মুবারক পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ মাস পর্যন্ত পৌঁছে দিয়েছেন। রমাদানের রহমত, মাগফিরাত এবং নাজাতের বার্তা নিয়ে আবার রমাদান আমাদের কাছে এসছে। রমাদানুল মুবারকের মৌলিক দুটি আমল যা আমরা করে চলেছি। প্রথমত রমাদানের মৌলিক একটি আমল হলো সিয়াম পালন করা, দিন মান সিয়াম সাধনায় রত থাকা বা রোজা রাখা। আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা এবং সিয়াম পালন করছি। এটা রমাদানের মৌলিক একটি আমল যা দিবসের সাথে সম্পৃক্ত। দিনের বেলায় রোজা রাখতে হয়, উপবাস থাকতে হয়, কামাচার থেকে বাঁচতে হয়, পাপাচার থেকে বাঁচতে হয়, পানাহার থেকে বাঁচতে হয়। এই তিনটার সমন্বয়ে উপবাস হয়। পানাহার থেকে বেঁচে থাকা, কামাচার থেকে বেঁচে থাকা এবং আল্লাহর কাছে রোজাগুলো মাকবুল এবং গৃহীত হওয়ার জন্য অত্যাবশ্যকীয় শর্ত হচ্ছে সিয়াম পালনরত অবস্থায় সর্বপ্রকার পাপাচার থেকে বেঁচে থাকা। এই তিনটার সমন্বয়ে যদি আমি সিয়াম পালন করতে পারি, তাহলে আমার এই সিয়াম অর্থবহ হবে, আল্লাহর কাছে কবুল হবে। এই সিয়ামের প্রতিদান স্বয়ং রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন।
সিয়ামের এই বৈশিষ্ট্য থাকতে হবে। আমার সিয়াম যদি নিখুঁত না হয়, খুঁত মুক্ত না হয়, ত্রুটি মুক্ত না হয়, তাহলে এই সিয়াম শুধুমাত্র উপবাস ছাড়া আর কিছুই হবে না। এবং এই জাতীয় সিয়ামের কোনো মর্যাদাই আল্লাহর কাছে নেই। না আল্লাহর কাছে এরকম সিয়াম পালনকারী ব্যক্তি রোজাদার আল্লাহর কাছে পুরস্কৃত হবে। রমজানের মৌলিক আমল হচ্ছে একটি সিয়াম পালন করা। সিয়ামকে হেফাজত করা আমাদের জন্য জরুরি। আমার রোজা, আমার সিয়াম, যাকে আমরা সিয়াম সাধনা বলছি, এটা একটা সাধনার নাম। এই এক মাস আল্লাহকে পাওয়ার সাধনার মাস। এটি একান্ত করে আল্লাহকে কাছে পাওয়ার জন্য রব্বুল আলামিন এই মাসটি আমাদেরকে দান করেছে। 11টি মাসে নানা কাজে আমরা জড়িয়ে থাকি। ওয়াসওয়াসা শয়তানের তরফ থেকে আসে, কুমন্ত্রণা আসে, নফসের ধোকায় পড়ে পাশব বৃত্তিকে আমরা লালন করি, গুনাহে লিপ্ত হয়ে যাই, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নষ্ট হতে থাকে, দূরত্ব সৃষ্টি হয়। সেই দূরত্ব গুছানোর জন্য সিয়ামের এই মাসকে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, যেন সাধনা করে আল্লাহকে পেয়ে যাই। সিয়াম সাধনা করে আল্লাহর সাথে সেই ফাটল ধরা সম্পর্ককে আবার জোড়া লাগাতে পারি, সম্পর্কের ঘনিষ্ঠতায় যেন উচ্চ মাত্রায় পৌঁছতে পারি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন রমাদান আমাদেরকে দান করেছে। এই রমাদানের সাধনাই এটা, দিন মান সাধনা। প্রতিটি মুহূর্তে রমাদানের একটাই সাধনা, একটাই চাওয়া, একটাই পাওয়া, সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া, আল্লাহর নৈকট্য অর্জনে ভর্তি হওয়া, অগ্রসর হওয়া, নেক কাজে প্রতিযোগী হওয়া, বেশি বেশি নেক কাজ করা এ মাসের বৈশিষ্ট্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই তিনি অনেক বেশি নেক কাজ করতেন, সওয়াবের কাজ করতেন, আমল করতেন। এত বেশি আমল করতেন যে সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন, এত আমলের কি প্রয়োজন আপনার? আপনার তো গুনাহ নেই কোনো, আপনি নিষ্পাপ মাসুম, আপনি গুনাহ মুক্ত, প্রতিনিয়ত আপনার মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পাচ্ছে, এত বেশি আমলের কি প্রয়োজন?
তো নবী তো এই কথা বলতেন যে আল্লাহ যে আমাকে ক্ষমা করলেন, মর্যাদা বৃদ্ধি করছেন, তার তো কৃতজ্ঞতা আছে। সেই কৃতজ্ঞতা আদায় স্বরূপ আমি এত আমল করি। কিন্তু রমাদান মাস আসলে নবীর আমলের গতি পাল্টে যেত। বুখারী শরীফের হাদিস এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, তিনি অনেক বেশি নেক কাজ করতেন, অনেক বড় দানশীল ছিলেন, অনেক বেশি ভালো কাজ করতেন। ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। রমাদান মাসে যখন জিবরিল আমিন আসতেন তখন তার আমলের গতি আরো বেড়ে যেত। জিবরিল আমিন আসতেন প্রতি রাতে, ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুহুল কুরআন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন কোরআন পাঠ করে শোনাতেন, নবীজিও তাকে শোনাতেন, দাওয়ার করতেন। ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ইয়ালকা জিবরিল কানা আজওয়াদা বিল খায়রি মিনার রিহিল মুরসালা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে প্রবাহিত বাতাসের যে গতি, সেই গতির চেয়েও বেশি গতি থাকতো নবীর আমল। এত গতিশীল তার আমলে, বাতাস, প্রবাহিত বাতাস কি পরিমাণ গতি রাখে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এর চেয়ে বেশি গতিশীল ছিল। সমস্ত নেক আমল, সে দান হোক, সাদাকা হোক, তাহাজ্জুদ হোক, তিলাওয়াতে কোরআনে কারীম হোক, আল্লাহর জিকির হোক, তাসবিহাত হোক, ইস্তিগফার হোক, সমস্ত আমল রমাদানের দাবি হচ্ছে বেশি বেশি করা, আমলের সাথে পুরো রমাদান কাটানো। রমাদান আমল ছাড়া এক মুহূর্তও থাকবে না, কেউ যেন এক মুহূর্ত আমল ছাড়া না কাটায়, অতিবাহিত না করে। প্রতিটি মুহূর্তে আমল, কখনো দোয়া, কখনো মুনাজাত, কখনো কান্নাকাটি, কখনো ইস্তিগফার, কখনো দরুদ শরীফ, কখনো জিকির, কখনো তিলাওয়াতে কোরআন, কখনো সালাত, কখনো নামাজ, কখনো মুনাজাত, এই কখনো দান সাদাকা, সারা আমলের সাথে পুরো রমাদানের একটা প্যাকেজ আল্লাহ তাআলা আল্লাহকে পাওয়ার জন্য আমাদেরকে দিয়েছে। তো আমার সিয়াম সাধনায় যদি আমি সতর্ক না থাকি, সচকিত না হই, অসতর্ক থাকি, অসচেতন থাকি, অবিবেচক থাকি, তাহলে আমার এই সিয়াম সাধনা আল্লাহকে পাওয়ার জন্য হবে না। আল্লাহকে পাওয়ার জন্য যে সিয়াম সাধনা দরকার, সেই সিয়ামে কোনো প্রকার গুনাহ থাকতে পারে না। কোনো প্রকার গুনাহ থাকলে সেটা সিয়াম সাধনা হয় না।
সেটাকে সাধনা বলে না, সাধনা হয় পবিত্র, সাধনা পবিত্র হয়, সাধনার মধ্যে পবিত্রতা অক্ষুণ্ণ থাকে, সাধনার মধ্যে থাকে প্রেম এবং ভালোবাসা, সাধনার মধ্যে থাকে ইখলাস, আন্তরিকতা, নিষ্ঠা, একান্ত করে প্রেমাস্পদের জন্যই কাজ করা, তাকে খুশি করার জন্যই করা, আল্লাহকে পাওয়ার জন্য। এ মাস আল্লাহর প্রেম, আল্লাহর নৈকট্য, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত অর্জনের জন্যই এই মাসটি আল্লাহ আমাদেরকে দিয়েছে। ফাটল ধরা সম্পর্ক যেন আবার জোড়া লাগে আল্লাহর সাথে, মালিকের সাথে বান্দার সম্পর্ক আবার অটুট হয়, মজবুত হয়, এক দৃঢ় বন্ধন সৃষ্টি হয় আমাদের মাধ্যমে, নিখুঁত সিয়াম সাধনার মাধ্যমে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এ মাসে সিয়ামকে ফরজ করেছেন আমাদের উপর। এবং এটা শুধু নতুন কোনো বিধান নয় যে শুধু আমাদেরকে দিয়েছেন, এই বিধান তো যুগ যুগ ধরে পিছনের নবীদের শরীয়তের মধ্যেও সিয়ামের বিধান ছিল। কোরআনে কারীম বলে ঈসা আলাইহিস সালামের আম্মা হযরত মারিয়াম সিদ্দিকা আলাইহিস সালামের সেই বক্তব্য, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া, আমি রোজার মানত করেছি। বোঝা গেল ঈসাই ধর্মে রোজা ছিল, মুসা আলাইহিস সালামের শরীয়তে রোজা ছিল, আশুরার দিন তারা রোজা রাখতেন মুহররম মাসে। প্রত্যেক নবীর শরীয়তে রোজার বিধান ছিল। তাই আল্লাহ তাআলা অত্যন্ত স্নেহের সাথে আমাদেরকে ডাকছেন, ডেকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার প্রিয় বান্দারা। আল্লাহ চান যেন সামনে যে বিধানটি বলবেন এটা যেন ইমানদার বান্দাদের কল্যাণেই বলছেন, এটা মুমিনদের কল্যাণেই বলছেন, এটা মুমিনদের সফল হওয়ার একটা রাস্তা তাদের সামনে রব্বুল আলামিন তুলে ধরছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অত্যন্ত স্নেহের সাথে, মায়ার সাথে, মহাব্বতের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাকছেন, যারা তার ডাকে সাড়া দিয়েছে ইমানদার বান্দা, তাদেরকে ডেকে চলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআনে কারীমে যত জায়গাতে ইমানদারদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদের প্রতি আল্লাহ পাকের কল্যাণকামিতা, আল্লাহ চান তারা কল্যাণ সফলতার পথে আসুক, তারা সফলতার পথে হাঁটুক, তারা সফলতার পথে পথ চলুক। রব্বুল আলামিন চান এটা আমাদের কাছে, সেজন্য ডাকলেন এভাবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোন কল্যাণ আছে সামনে যা বলবেন আমাদের জন্য। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রোজাকে ফরজ করা হয়েছে, সিয়ামকে ফরজ করা হয়েছে।
যেন তোমরা এই কথা না ভাবতে পারো যে নতুন কোনো কঠিন বিধান, সারা দিন মান আমাদেরকে উপোস থাকতে হবে, অভুক্ত থাকতে হবে এবং আমাদেরকে না খেয়ে থাকতে হবে, সব ধরনের অনাহার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এক কঠিন, এক চ্যালেঞ্জিং বিধান। আল্লাহ বলছেন না, এমন নয়, এটা কোনো নতুন বিধান নয়, অভূতপূর্ব কোনো বিধান নয়। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই বিধান আগেও ছিল পৃথিবীতে, চলমান, এই বিধান চলমান, এটা পেছনের শরীয়তে ছিল এই বিধান, হয়তো পদ্ধতি এক ছিল না, সংখ্যার দিক থেকে ভিন্নতা ছিল, পদ্ধতির দিক থেকে ভিন্নতা ছিল, বৈশিষ্ট্যের দিক থেকে ভিন্নতা ছিল, কিন্তু সিয়াম ছিল। আজকে আমরা অন্যান্য ধর্মাবলম্বীদেরকেও দেখতে পাই, তাদের এই বাতিল ধর্মেও বা তাদের মতে তাদের ধর্মীয় আকীদা বিশ্বাসেও উপবাসের সিস্টেম রয়েছে। উপবাস আল্লাহর জন্য হওয়া, এটা পেছনের শরীয়তেও ছিল। তাই নতুন কোন বিধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে বা আমাদের উপর চাপিয়ে দিয়ে আমাদেরকে আল্লাহ কষ্টের মধ্যে ফেলে দেন নাই। এই কথাটাই সামনের আয়াতে বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদের জন্য সহজতাকে চান, তোমাদের জন্য সহজ হোক। এই জন্য কেউ যদি অসুস্থ হয়, আল্লাহ বলেছেন রোজা রাখার দরকার নেই, সুস্থ হও আগে। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর, কেউ যদি সফরে থাকো তো সফরের মধ্যে কষ্ট হয় মানুষের, ঠিক আছে সফরে তুমি রোজা না রাখার তোমার জন্য সুযোগ রয়েছে, অপশন আছে, পরবর্তীতে কাজা করে নিবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ চান তোমাদের জন্য সহজতাকে। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তোমাদের উপর কোনো কঠিন বিষয়কে চাপিয়ে দিতে আল্লাহ চান না, যা তোমাদের কষ্টসাধ্য হয়, তোমাদের জন্য এটা তোমাদের সাধ্যের বাইরে হয়। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ মানুষকে এমন বিধানই দিয়েছেন যে মানুষ যে বিধান পালন করা মানুষের সাধ্যের ভেতরে, সাধ্যের বাইরে কোনো বিধান আল্লাহ কারোর মধ্যে চাপিয়ে দেন না। তো সিয়াম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমাদের উপর ফরজ করেছেন, যে কারণেই প্রত্যেক মুসলিম প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্কের অধিকারী, পাগল নয় এমন মুসলিম নর নারীর উপরে রমাদানুল মুবারকের রোজাকে আল্লাহ ফরজ করেছেন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এই মাস যে পাবে সেজন্য রোজা রাখে এই মাসে। বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের যে মৌলিক পঞ্চস্তম্ভ এর মধ্যে অন্যতম হচ্ছে রমাদানুল মুবারকের রোজা, অসৌমি রমাদান, রমাদানের রোজা, এটা শারীরিক ইবাদত। এই ইবাদত আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন, যে ইসলামের দ্বিতীয় হিজরিতে ফরজ হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, উম্মাহর উপরে রোজার বিধান আসে এবং রোজাকে আল্লাহ ফরজ করেছেন রমাদানের এই রোজাকে।
এটা রমজানের মৌলিক একটি আমল। দ্বিতীয় আমল হলো রাতের কিয়াম, সালাতুত তারাবিহ, কিয়ামুল লাইল। রাতের এই আমল আল্লাহর নৈকট্য লাভের অতুলনীয় ইবাদত হচ্ছে সালাতুত তারাবিহ। খোদাই নৈকট্য অর্জনের অতুলনীয় ইবাদত সালাতুত তারাবিহ, তারাবিহের নামাজ বা কিয়ামুল লাইল। এই রাতের আমল, এটা সুন্নতে মুআক্কাদা। 20 রাকাত তারাবিহ নামাজ সালাত আদায় করা সুন্নত এবং পূর্ণ রমাদানে সালাতুত তারাবিহতে কোরআনে কারীমের একটি খতম করা, এটাও সুন্নত বা মুস্তাহাব। এই 20 রাকাত তারাবিহতে 40টি সিজদা বান্দাকে দিতে হয়। হযরত আব্দুল হাই লখনভী রাহিমাহুল্লাহ সালাতুত তারাবিহের তাৎপর্য তুলে ধরেছেন তার কিতাবের মধ্যে, যে হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, রমাদানের রাতে যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় ঈমানের সাথে সওয়াবের আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার পেছনের সব গুনাহকে মাফ করবেন। এবং হাদিসে কথাও তো এসেছে, রোজা এবং রাতের কিয়াম, এই মৌলিক দুটি আমল রমজানের মাগফিরাতের কারণ, বান্দাকে ক্ষমা করে দেন আল্লাহ তাআলা। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমানের সাথে ইহতিসাবের সাথে যিনি রোজা রাখেন, সিয়াম সাধনা করেন, তার পেছনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। ঈমান এবং ইহতিসাব, বিশ্বাসের সাথে ইহতিসাব দ্বীনই এক পরিভাষার নাম। ইহতিসাবের তিন ব্যাখ্যা। এক ব্যাখ্যা হলো ইহতিসাব মানে যে ব্যক্তি রোজা রাখে, সিয়াম পালন করে, সাধনা করে আল্লাহ এবং রাসূলের নির্দেশনা মোতাবেক, এটা হলো ইহতিসাবের অর্থ।